হ্যালো বন্ধুরা, welcome my mini kitchen. আর আজকের রেসিপি হচ্ছে কফি আর কিছু ভাজাভুজি পাঁপড় এবং আরও অনেক কিছু। আমার মিনি কিচেনে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। চলুন এবার ভিডিওটা শুরু করি।
মা খেতে তো। এবার দুধ ঢেলে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু পানি দিয়েছি ততটুকুই দুধ দিলাম। হ্যাঁ, ফেনাটা জায়গা করছিস, এটা কি হচ্ছে? কফি কফি পাউডার কিনে এনেছিলি? এখানে কফি এনেছিলি?
আমার তো কফি করা হয়ে গেছে, এবার আমি পাঁপড় এবং আরও অনেক কিছু ভাজাভুজিগুলো কমপ্লিট করে নিই।
বেশি ভালো লাগলো। যাবে। রান্না করতে অনার নেই।
দেখো বন্ধুরা, আমার মিনি কিচেনের আজকের রেসিপিটা কমপ্লিট। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।